কন্দ জাতীয় মশলাগুলোর মধ্যে হলুদ বিশেষভাবে উল্লেখযোগ্য। এই অর্থকরী ফসলটি ওষুধ, প্রসাধন সামগ্রী এবং সুগন্ধি দ্রব্য প্রস্তুতিতে এর যথেষ্ট ব্যবহার আছে। এই ফসলটি অল্প ছায়াযুক্ত স্থানে চাষ করা যায় বলে বিভিন্ন ফলের বাগানে এবং সবজি চাষে মাচার নিচে এর চাষ হয়ে থাকে। তবে বর্তমান সময়ে বিশ্ববাজারে হলুদের বাজার দর হু হু করে বৃদ্ধি পেয়েছে। কৃষকেরা হলুদ চাষে ভালো লাভ করতে পারছেন। তাই শুধু মিশ্র চাষ হিসাবে নয়, এককভাবে হলুদ চাষ আমাদের রাজ্যে অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। হলুদ চাষে ভালো ফলন পেতে হলে বীজ বোনার থেকে ফলন তোলা অবধি ফসলের বিভিন্ন পরিচর্যার প্রয়োজন হয়। এই পরিচর্যাগুলি কি কি তা জানতে আমাদের প্রতিনিধি গিয়েছিলেন নদিয়া জেলার কৃষ্ণনগর এক নম্বর ব্লকের প্রগতিশীল চাষী অমর কুমার মোদকের জমিতে। অমরবাবু এই এলাকায় ফুল চাষী হিসাবে বেশি পরিচিত। তবে বর্তমান বছরে তিনি উদ্যান পালন বিভাগ এবং বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের পরামর্শে হলুদ চাষ করছেন। তিনি হলুদ চাষে কি কি পরিচর্যা করছেন আমাদের তা জানালেন।
এর আগে আমি বিভিন্ন রকম যেমন জারবেরা ফুল চাষ করেছি, রজনীগন্ধা, গ্যাডুলাস, চন্দ্রমল্লিকা, সূর্যমুখী, মোরগ, বিভিন্ন ফুল চাষ করেছি। সেই সঙ্গে আমার হর্টিকালচার অফিসার আমাকে উদ্বুদ্ধ করেছে মশলা চাষে এবং আমি বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় ওখানে ওনাদের ট্রেনিং সেন্টার, ওখানে আমি ট্রেনিং নিয়ে এসেছি এবং ওখানকার research director doctor S K Samanta সাহেব আমাকে হলুদ চাষে উৎসাহ দিয়েছেন এবং উনি ওখান থেকে আমাকে বীজ বীজ দিয়েছেন হলুদ চাষের এবং ওখান থেকে আমি দুটো জাত বীজ সংগ্রহ করি, একটা হচ্ছে এইচ সেভেন আর টিসিপি ইলেভেন। এই দুটো জাত সংগ্রহ করে আমি বর্তমানে আড়াই বিঘা জমিতে হলুদ চাষ করেছি। প্রথমে জমিতে আমি বিঘা প্রতি আশি মন করে গোবর সার ব্যবহার করেছি এবং একশো পঞ্চাশ কিলো সরিষা খোল এবং এক বস্তা ফসফেট, এই তিনটে একশো দিয়ে জমিতে চাষ দিয়ে জমিতে জল ঢুকিয়ে কাদা করেছি। কাদা করে পচানি দিয়ে তারপর জমিটাকে তৈরি করেছি। শুকানোর পরে আবার ভালোভাবে চাষ দিয়ে জমিটা তৈরি করে নিয়েছি। তৈরি করে নিয়ে বিঘা প্রতি তিন কিলো ফ্লোরান জমিতে ব্যবহার করার পরে আমি প্রতি দেড় হাত লাইন অন্তত লাইন দিয়েছি এবং প্রতিটা বীজের মাঝে দুই প্রান্ত হচ্ছে নয় ইঞ্চি। এইভাবে আমি আড়াই বিঘা জমিতে হলুদ চাষ করেছি এবং লাগানোর সময় কিছু হালকা মাটি দিয়ে বীজটা ঢেকে দিয়েছি।
হলুদ একটি দীর্ঘমেয়াদী মশলা ফসল। বীজকন্দ লাগানোর সাত থেকে ন মাস বা তার চেয়ে বেশি সময় পর ফসল তোলা হয়। তাই জমি সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার এবং মাঝে মাঝে গাছের গোড়া হালকা করে মাটি ধরিয়ে দিতে হবে। সাধারণত বীজকন্দ লাগানোর পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন দিনের মধ্যে প্রথম চাপান সার প্রয়োগ করা হয়। এই সময় তেরো কেজি ইউরিয়া, পাঁচ কেজি পটাশ সার প্রয়োগ করতে হবে। তারপর গাছের গোড়ায় সামান্য মাটি দিয়ে সারি বরাবর ভেলি বেঁধে দিতে হবে। সাধারণত বৃষ্টি নির্ভর ফসল হিসাবেই হলুদ চাষ করা হয়, তাই জমির জো বুঝে জলসেচ প্রয়োগ করা দরকার।
গাছের বৃদ্ধির সময় তিন থেকে চারবার হালকা করে কুপিয়ে গাছের গোড়ায় মাটি আলগা করে দিতে পারলে ভালো হয়। কন্দ লাগানোর নব্বই থেকে পঁচানব্বই দিনের মাথায় দ্বিতীয়বার চাপান সার হিসাবে ইউরিয়া তেরো কেজি এবং পটাশ সার পাঁচ কেজি বিঘা প্রতি জমিতে প্রয়োগ করতে হবে। তারপর মাটি গাছের গোড়ায় চাপিয়ে দিতে হবে। এছাড়া মাটিতে রসের অভাব হলে জলসেচ প্রয়োগ করতে হয়। গ্রীষ্মকালে সাত থেকে দশ দিন অন্তর এবং অন্য সময় প্রয়োজন অনুযায়ী সেচ দিলেই চলবে। তবে লক্ষ্য রাখতে হবে সেচের জল বা বৃষ্টির জল যেন জমে না থাকে। এবার এই মশলা ফসলটির প্রধান প্রধান রোগ ও কীটশত্রু নিয়ন্ত্রণের দিকে এক ঝলক তাকানো যাক। টিভির পর্দায় যে রোগটি দেখছেন এটা হলো হলুদের কন্দ পচা রোগ। রোগটি ছত্রাকঘটিত, প্রধানত মাটি বা বীজকন্দের মাধ্যমে সংক্রমিত হয়। পাতা নিচের দিকে কিনারা বরাবর হলুদ হয়ে শুকিয়ে যায়। গাছের গোড়ায় ও কন্দে জল ভেজা নরম দাগ দেখা যায়। গাছ শুকিয়ে যায় এবং অল্প টান দিলে মাটি থেকে সহজে উঠে আসে। এই রোগ নিয়ন্ত্রণে মাটি শোধন, কন্দ শোধন, নিকাশি নালা মেরামত প্রভৃতির দিকে নজর রাখতে হবে। আক্রান্ত গাছ তুলে ফেলে পনেরো দিন অন্তর পর্যায়ক্রমে দু থেকে তিনবার এক শতাংশ বোর্দো মিশ্রণ বা শূন্য দশমিক তিন শতাংশ মেটালাক্সিল ও ম্যানকোজেবের মিশ্রণ অথবা কপার অক্সিক্লোরাইড চার গ্রাম গাছের গোড়ায় স্প্রে করতে হবে। হলুদের কীটশত্রুর মধ্যে কাণ্ডছিদ্রকারী পোকা, পাতা মোড়া পোকা, লেদা পোকা, আঁশ পোকা, নিমাটোড বিশেষ উল্লেখযোগ্য। এদের নিয়ন্ত্রণের জন্য আলোক ফাঁদ, বন্ধু পোকা ছাড়তে হবে এবং পনেরো হাজার পিপিএম এ তিন মিলিলিটার হারে নিমজাত কৃষি স্প্রে করতে হবে। আর প্রোফেনোফস দেড় মিলিলিটার বা ফিপ্রোনিল দেড় মিলিলিটার গাছের কাণ্ডে স্প্রে করতে হবে। নিমাটোডের আক্রমণের ফলে পাতা ডগা থেকে নিচের দিকে হলদে হয়ে শুকিয়ে যায়। তাই এদের নিয়ন্ত্রণের জন্য গোবর সারের সঙ্গে পিসিলোমাইসিস লিলাসিনাস ব্যবহার, নিমখোল প্রয়োগ এবং কার্বোফুরান থ্রি জি বিঘা প্রতি জমিতে চার কেজি হারে প্রয়োগ করতে হবে। তবে একটা কথা মনে রাখতে হবে, এই সময় জমির মাটিতে রস থাকতে হবে। এইসব ব্যবস্থাগুলো অবলম্বন করলে উচ্চ ফলনশীল জাতের ক্ষেত্রে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কুইন্টাল ফলন সহজেই পাওয়া সম্ভব।